আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমরা আসলে যারা বাংলাদেশে আছি, আমরা ইউরোপ, আমেরিকা, কানাডা যাওয়ার জন্য অনেক উদ্গ্রীব। এর মধ্যে ইউরোপে যাওয়ার জন্য এই সময় সবচেয়ে বেশি আপনারা প্রস্তুতি নিচ্ছেন। আজকে রোমানিয়া যারা যাবেন তাদের জন্য কিছু তথ্য শেয়ার করব। কারণ হচ্ছে সম্প্রতি আমি রোমানিয়ান ভিসা পেয়েছি। অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন, বিভিন্নজন নক করছেন। সেটি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পরিষ্কার করে দিব কিভাবে কি করবেন রোমানিয়ার ভিসার জন্য, কিভাবে পাবেন। ছয় জুন বেলা এগারোটা পনেরো মিনিটে আমার ইন্টারভিউ ছিল। সেই সময়কে টার্গেট রেখেই আমি দশটা বাজে রোমানিয়ান অ্যাম্বাসির সামনে হাজির হই। রোমানিয়া অ্যাম্বাসিতে যাওয়ার আগে আমি আমার ফাইলটি প্রস্তুত করে নিয়ে যাই। ফাইল কিভাবে প্রস্তুত করতে হয় সেটি নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেটা দেখলেই আপনারা জানতে পারবেন। এখন গেটে ঢুকার বিষয়, প্রথমেই গেটে যাওয়ার সাথে সাথে গেটের ভিতরে থাকা দারোয়ান জানতে চাইবে আপনার কি পেপারস, মানে হচ্ছে আমার অ্যাপয়েন্টমেন্ট এবং ইন্স্যুরেন্স, এই ফি দুটো প্রথম তাকে দেখাইতে হয়। এই দুটো দেখার পরে উনি নিশ্চিত হ্যাঁ আমি একজন ক্যান্ডিডেট, তখন তিনি আমাকে ভিতরে ঢোকার পারমিশন দেন, আমি ভিতরে ঢুকতে পারি। এরপর দারোয়ান আমাকে একটি চেয়ারে বসতে দেয়। সেখানে দুটি রুম আছে, ওয়েটিং রুম, সেইখানে যে কোনো একটি জায়গায় আপনি বসতে পারেন।
এই ওয়েটিং রুমে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পরবর্তীতে আমার পালা আসলো। এবার দারোয়ান আমাকে ভিতরে যাওয়ার ইঙ্গিত দিলেন। তখন আমি ভিতরে গেলাম। তো বরাবর আমার কাউন্টার পড়লো তিন নাম্বার কাউন্টার। আমি সেখানে তিন নাম্বার কাউন্টারের সামনে গেলাম, তাকে গুড মর্নিং বললাম। সর্বশেষ আমার ফাইলগুলো আমি সেখানে যে রাখার জায়গা কাউন্টারের ডেস্কের উপরে সেখানে রাখলাম। তিন নম্বর কাউন্টারে যিনি ছিলেন তিনি আমার ফাইলটি হাতে নিলেন এবং ফাইলটি হাতে নিয়ে আমাকে একে একে প্রশ্ন করা শুরু করলেন। আপনার নাম কি, আপনি কোথা থেকে এসেছেন, কোথায় যাবেন, কোম্পানির নাম কি, কোম্পানির লোকেশন কোথায়, স্যালারি কত, কাজের অভিজ্ঞতা কি, সন্তান আছে কিনা এবং বয়স কত। সব মিলিয়ে এই কয়েকটা প্রশ্ন করেই মূলত আমার ইন্টারভিউ শেষ করলেন। তারপর আমি তাকে thank you বললাম। Thank you বলে আমি কাউন্টার থেকে চলে আসলাম। আসলে ইন্টারভিউর আগে যে ধরনের একটি ভয়, উদ্বেগ, উৎকণ্ঠা কাজ করছিল সেটি কিন্তু ইন্টারভিউ দেওয়ার পরে মনে হয়েছে তেমন কিছুই না। যে ধরনের একটি ভয় বিরাজ করে, যে একটা বড় ধরনের প্রস্তুতি, আসলে খুবই সাধারণ বিষয়, খুবই সিম্পল। আপনি জাস্ট তার প্রশ্নগুলোর উত্তর দেওয়া। এক্ষেত্রে তার যে ছোট ছোট প্রশ্নগুলো যদি সহজ কনফিডেন্সলি আপনি দিতে পারেন তাহলে আসলে অল্প প্রশ্নে ছয় থেকে সাতটি প্রশ্নের মধ্যেই ইন্টারভিউ শেষ হয়। এই প্রশ্নের বাইরে অর্থাৎ এই প্রশ্নগুলো যথাযথ উত্তর না দিতে পারলেই তিনি একাধিক প্রশ্ন করেন। কারো কারো শুনেছি যে বিশটা পর্যন্ত প্রশ্ন করেছেন, কারণ হচ্ছে উনি সত্যতা যাচাই করতে চায়। আর ইন্টারভিউর যে পরিবেশটা ছিল সেটি কিন্তু খুবই সাধারণ এবং ফ্রেন্ডলি পরিবেশ। একটি কাউন্টারে দাঁড়িয়ে টিকিট কাটার মতো, আমি এই পাশ থেকে আছি, উনি ওই পাশে আছেন।
উনি জাস্ট প্রশ্ন করবেন কোথায় যাবেন, কেন যাবেন, স্যালারি কত, কিভাবে যাবেন, এগুলোর উত্তর দিতে পারলেই মূলত আপনার ইন্টারভিউ সুন্দর হয়েছে বলে মনে হবে।
ইন্টারভিউ শেষ করে আমি আমার বাসস্থানে চলে আসি। তারপর থেকে সে অপেক্ষার পালা গুনতে শুরু করি, কখন আসবে মেইল এরকম করে। ঠিক তেরো কার্য দিবসের মধ্যে আমি গুনে গুনে তেরো কার্য দিবসের মধ্যে আমি আমার মেইল পাই, সুসংবাদটি শুনতে পাই। তার পরবর্তীতে আমি ছাব্বিশ জুন গিয়ে আমি আমার পাসপোর্টটা ঠিক একইভাবে পাসপোর্ট কালেক্ট করার বিষয়টি, আপনি এম্বাসির সামনে যাবেন, আপনি রিজেক্ট না অ্যাপ্রুভ তার একটা দুটা তালিকা থাকে। যেহেতু মেইল করার সময় সেটা বলে দেয় অ্যাপ্রুভ অর রিজেক্ট, সো আমার ওই অ্যাপ্রুভের তালিকায় আমি আমার নাম এন্ট্রি করি। এন্ট্রি করার পরে আমার যেই মেইল আসে সেই কাগজটির একটি কপি এবং পাসপোর্টের একটি কপি দুটি আমি তাকে জমা দিই। দারোয়ান এটা নিয়ে ভিতরে নেয়, কিছুক্ষণ পরে আপনাকে ডাক করবে, তারপর আপনাকে গেট থেকে ভিতরে নেবে। ভিতরে নেওয়ার পরে কাউন্টারে যাবেন। সবসময় পাঁচ নম্বর কাউন্টার থেকে সাধারণত এই ভিসা মানে পাসপোর্ট ডেলিভারি করে থাকে। সেখানে কিছুক্ষণ ওয়েট করলাম, এরপর আমাকে ডাকলো, আমি গেলাম। সো আমাকে কাগজটা দেওয়ার পরে ওটা দেখলেন, নাম, নাম্বার, ঠিকানা দেখে পাসপোর্টটা হাতে দিলেন। আমি পাসপোর্টটা খুলে দেখলাম ভিসা পেয়েছি, হচ্ছে রোমানিয়ান এম্বাসি ভিসা পাওয়ার প্রসেসটা। এবার আসেন কি কি করবেন কি কি করবেন না সে ব্যাপারে বলুন। ফেস করার জন্য আপনি খুবই স্বাভাবিক থাকবেন, শান্ত থাকবেন। আর যখন তার সামনে হবেন তখন তার আই কন্ট্যাক্টটা আপনি বোঝার চেষ্টা করবেন এবং ও যা প্রশ্ন করবে তা খুব সাবলীল উত্তর দিবেন এবং খুব স্মাইলি মানে হাসি মুখে থাকবেন। আপনি কোনো ধরনের টেনশন এবং আপনি যে উত্তেজিত বা পারেন না বা হেজিটেশন সেই ধরনের কোনো কিছু প্রকাশ করবেন না, খুব সিম্পল থাকবেন। আপনি ও খুব ছোট ছোট প্রশ্ন করবে, আপনি ছোট ছোট উত্তরগুলি ওর দিবেন, তাহলেই আসলে হয়ে যায়। এটা তেমন কঠিন কিছু না।
আপনাদের অনেক ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওর কোনো তথ্য আপনার কোনো কাজে আসলে সেটি হবে আমার জন্য সার্থকতা। আর যদি আপনাদের কোনো প্রশ্ন এবং কমেন্টস থাকে সেগুলো আমার কমেন্ট সেকশনে করুন, আমি যথাসময় সেটি উত্তর দেওয়ার চেষ্টা করব।